বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম শ্রেণী, বিশেষ করে 2025 সালে তোমরা যারা নবম শ্রেণীতে আসো তাদের জন্য তোমাদের সাধারণ গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট থেকে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, অনুশীলনী 2-এর 1 থেকে 1 নম্বরে যে ক খ গ তিনটি প্রশ্ন ছিল। ক প্রশ্ন ছিল x belongs to N such that x square greater than 9 এবং x cube less than 130। দেখো, এই সেটগুলি সেট গঠন পদ্ধতিতে আছে, কিন্তু চারটা আছে, চারটাই সেট গঠন পদ্ধতিতে আছে, এদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো দেখো, খুব সহজভাবে এদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়। ক প্রশ্ন ছিল x belongs to N such that x square greater than 9 এবং x cube less than 130, 130। তো দেখো, এখানে বলছে কি, দেখো এটার অর্থটা বুঝতে হবে কিন্তু। এখানে বলছে x belongs to N, মানে x এর উপাদানগুলো n এর উপাদানের মধ্যে আছে। n এর উপাদানগুলো কি স্বাভাবিক সংখ্যা। তোমরা জানো স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু করে মানে সমস্ত ধনাত্মক সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেন x square greater than 9, মানে যাদের বর্গ করলে 9 অপেক্ষা বড় হবে, এবং x cube less than 130, 130 অপেক্ষা ছোট হবে। কার ছোট হবে? 130-এর ছোট হবে। কোন উপাদানগুলো? যে উপাদানগুলোর ঘন করলে, যে উপাদানগুলোর ঘন করলে 130 অপেক্ষা ছোট হবে। এই দুইটা শর্ত মিলে একটা কথা হচ্ছে, ওই সকল উপাদান আমরা নিব স্বাভাবিক সংখ্যা থেকে। এই যে স্বাভাবিক সংখ্যার সেট যেটা 1 2 3 4 5 ডট ডট, এই যে স্বাভাবিক সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর মধ্যে যাদেরকে বর্গ করলে 9 অপেক্ষা বড় হবে এবং যাদেরকে ঘন করলে 130 অপেক্ষা ছোট হবে, তাদের সেট নির্ণয় করব আমরা। তো দেখো, এই শর্তের জন্য একটা সেট তৈরি করব, এই শর্তের জন্য আরেকটা সেট তৈরি করব। খুব সহজ ব্যাপার, অতগুলা বেশি কথা লিখতে হবে না। কোন সংখ্যাগুলোর, এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাগুলোর বর্গ করলে 9 অপেক্ষা বড় হবে? 1 থেকে যদি শুরু করো, 1 2 3 বর্গ করলে, 1-এর বর্গ করলে 1 হবে, 1 হবে, 2-এর বর্গ করলে 2 দুগুণি 4 হবে, 3-এর বর্গ করলে 3 তিরিকা 9 হবে, 4-এর বর্গ করলে 4 4 16 হবে। তার মানে এই যে শর্ত ছিল 9 অপেক্ষা বড় যেন হয়, এটা কিন্তু সমান হচ্ছে, এই পর্যন্ত নেওয়া চলবে না। আমরা নিব 4 থেকে, অর্থাৎ 4 থেকে পরের সংখ্যাগুলো কিন্তু 4 5, 4 থেকে শুরু করে 5 6 7 8 সমস্ত সংখ্যাগুলোর বর্গ করলে কিন্তু কি হবে, 9 অপেক্ষা বড় হবে। তার মানে 4 থেকে শুরু করবো আমরা, 4 হবে, 5, 5 হবে, 6 হবে, 7 হবে, ডট ডট দিলাম, অসীম সেট। সমস্ত সংখ্যাগুলোর পিছনে এর চেয়ে বড় যতগুলো, যত পিছনে যাচ্ছ তত তো বড় সংখ্যা আসতেছে। 4 5 6 7, এরপরে 8, 8 8 64, বড় হচ্ছে, ডট ডট দিলাম এই জন্য যে সমস্ত এরপরে পিছনে সমস্ত সংখ্যাগুলোরই বর্গ করলে 9 অপেক্ষা বড় হবে। এবং এর জন্য ইন্টারসেকশন, যে সকল সংখ্যার ঘন করলে 130 অপেক্ষা ছোট হবে তারা কারা? 1 2, 1 2 3 4, 4 4 16, 4 16 64, 5 যদি নাও 5 5 25, 5 25 125, 130 অপেক্ষা ছোট হচ্ছে, 6 যদি নাও বেশি হবে, এই পর্যন্ত। এটা সসীম সেট, এটা পেলাম আমরা অসীম সেট। এখন দেখো কত সহজভাবে এই দুই সেটের মধ্যে শুধু কমন উপাদান কি কি আছে, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, বাকিগুলো আনকমন। 6 এখানে আছে কিন্তু এখানে নাই, 5 পর্যন্তই লাস্ট আমাদের। 7 এখানে আছে কিন্তু এখানে নাই। তো এই হচ্ছে দুইটা উপাদানের মধ্যে এবং থাকলে, ভুলে গেছে, এবং থাকলে ইন্টারসেকশন বসে, আর অথবার জন্য ইউনিয়ন চিহ্ন বসে, এই চিহ্ন বসে। এই হলো কথা। তো এখন কমন উপাদান দুই সেটের মধ্যে আমরা কী কী পেলাম? 4 5, 4 5। এই হচ্ছে কি কয়ের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন খতে চলে যাব। খ প্রশ্ন ছিল কি, দেখো খ প্রশ্ন ছিল, খয়ের জন্য একটু লাইনটা একটু লম্বা লাগবে আমাকে তোমাদেরকে বোঝানোর জন্য আর কি, এই জন্য আমি নিচে লিখলাম। খ ছিল x belongs to Z, x belongs to Z such that বা যেন x square greater than 5 এবং কি x cube less than or equal 36, less than or equal 36। দেখো কত সহজভাবে করা যায়। এখানে বলছে এক্স বিলংস টু জেড, মানে এক্সের উপাদানগুলো জেটের উপাদানের মধ্যে আছে। জেড কি? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, এই বড় হাতের জেড পূর্ণ সংখ্যার সেট প্রকাশ করা হয়। তো পূর্ণ সংখ্যা তোমরা কি কি জানো? 0 + 1 + 2 + 3 + 5 + 6 ডট ডট, ওইদিকে চলতে আছে। মাইনাসের দিকে হচ্ছে -1 -2 -3 -4 -5 ডট ডট। এখন এই যে পূর্ণ সংখ্যাগুলো, এই পূর্ণ সংখ্যা যাদেরকে বর্গ করলে 5 অপেক্ষা বড় হবে এবং যাদেরকে ঘন করলে 36 অপেক্ষা ছোট অথবা সমান হবে তাদেরকে নিতে হবে। তো এই দুইটা সেট, দুইটা শর্তের জন্য আমরা দুইটা সেট বানাবো। এইটার শর্ত কি বলছে? যাদেরকে বর্গ করলে 5 অপেক্ষা বড় হবে। আচ্ছা, এখন যাদেরকে বর্গ করলে 5 অপেক্ষা বড় হবে, 5 অপেক্ষা বড় হবে এই পূর্ণ সংখ্যার এই উপাদানগুলোর মধ্যে দেখো যে কাকে কাকে বর্গ করলে 5 অপেক্ষা বড় হবে।
তো আমরা যদি 0 থেকে শুরু করি, জিরোর বর্গ করলে জিরোই হবে, 5 অপেক্ষা বড় হচ্ছে না। ওয়ানের বর্গ করলে 1 হচ্ছে, বড় হচ্ছে না। 2, 2 দুগুণি 4, বড় হচ্ছে না। 3, 3 তিরিকা 9, বড় হচ্ছে। অর্থাৎ এই যে 3 থেকে শুরু হবে, 3 থেকে শুরু হবে, 3 থেকে ওই দিকের সকল সংখ্যাগুলা, পজিটিভ সংখ্যাগুলা, 3-এর স্কোয়ার করলে 3 তিরিকা 9, 4-এর স্কোয়ার করলে 4 4 16, 5-এর স্কোয়ার করলে 5 5 25, 6-এর স্কোয়ার করলে 6 6 36, আবার 3 থেকে শুরু করে ওইদিকে সব সংখ্যাগুলোই কী হচ্ছে, বড় হচ্ছে। আর এদিকে 2, 1, 0, এটা তো দেখলাম, মাইনাস ওয়ানের বর্গ করলে দুইটা মাইনাস জোড়া মাইনাস প্লাস হয়, এটার মাইনাস ওয়ানের বর্গ করলে হচ্ছে 1, মাইনাস টু এর বর্গ করলে হচ্ছে +2, +4। তো এইভাবে তোমরা যদি একটু লক্ষ্য করো যে এখানেও কিন্তু 3 পর্যন্ত, মানে 3 থেকে শুরু হবে এইদিকে, এই 3 থেকে এই দিকের সংখ্যাগুলো, মাইনাস থ্রির বর্গ করলে 3 তিরিকা 9, সাইনটা প্লাস হবে, 5 অপেক্ষা বড় হচ্ছে। চারের মাইনাস ফোরের বর্গ করলে 4 4 16, বড় হচ্ছে, সাইনটা প্লাস হবে। তার মানে -3, -4, -5, -6 এভাবে চলতে থাকবে। সমস্ত সংখ্যাগুলোরই বর্গ করলে কিন্তু 5 অপেক্ষা বড় হবে। তার মানে আমরা কি পাচ্ছি, এই শর্তের জন্য পাচ্ছি আমরা +3, -3, +4, -4, +5, -5, +6, এখানেও কিন্তু আছে -6, +7, -7 পাচ্ছি। অর্থাৎ এই শর্তের জন্য হবে, তুমি একসাথে লিখতে পারো +-3, +-4, +-5, +-6, dot dot চলতেই আছে। সমস্ত সংখ্যাগুলোর বর্গ করলে 5 অপেক্ষা বড় হবে এবং এর জন্য ইন্টারসেকশন। এখন এই শর্তে আসো, এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে যাদেরকে ঘন করলে 36 অপেক্ষা ছোট অথবা সমান হবে তাদেরকে আমরা নিব। আচ্ছা, ওই দিক থেকে যদি আমরা আসি, যেহেতু ছোট হবে, লাস্ট 3-এর ঘন করলে 27 হবে, 4-এর ঘন করলে 4 চোখ 16, 4 16 64, বেশি হয়ে যাচ্ছে, কম হইতে হবে। তার মানে 3, এখানে 3 থেকে শুরু হবে, অর্থাৎ 3 থেকে এই দিকের সংখ্যাগুলোর ঘন করলে 36 অপেক্ষা ছোট অথবা সমান হবে। 3-এর ঘন করলে 27 হবে, 2-এর ঘন করলে 8 হবে, ছোট হচ্ছে তো, 1-এর ঘন করলে 1ই হবে, 0-র ঘন করলে 0 হবে, ছোট হচ্ছে। -1-এর ঘন করলে -1 হবে, -1 হবে, -2 ঘন করলে -8 হবে, -3-র ঘন করলে -3-র ঘন করলে -27 হবে। কি মাইনাস ঋণাত্মক সংখ্যা কিন্তু ছোট, এমনিতেই ধনাত্মক অপেক্ষা ছোট, জিরোর চেয়েও এই সংখ্যাটা যেখানে ছোট সেখানে 36-এর চেয়ে তো আরও ছোট। -4-এর ঘন করলে 4 চোখ 16, 4 16 64, -64, -64, -64, -64, -64 ও 36-এর ছোট। অর্থাৎ আমরা কি বুঝলাম যে এইখান থেকে শুরু করে এই হচ্ছে এই 3 2 1 0 -1 -2 -3 -4 -5 ডট ডট চলতে আছে। সমস্ত সংখ্যাগুলোরই ঘন করলে কিন্তু এখন 36 অপেক্ষা ছোট হবে। তো আমরা লিখতেছি 3 2, ওই দিক থেকে লিখে অসুবিধা নেই, 3 2 মানে সংখ্যার যদি মানের অধক্রম বা ঊর্ধ্বক্রম যেভাবেই তুমি সেটে লিখো তাতে কোনো সমস্যা নাই। 3 2 1 0 -1 -2 -1 -2 -3 -4 -5 -4 -5 ডট ডট চলতে আছে। ঋণাত্মক সংখ্যা এখন সবগুলো সংখ্যাই কিন্তু ঘন করলে 36 অপেক্ষা ছোট হবে। এখন দেখো এই যে দুইটা সেট পাইলাম আমরা, এই দুই সেটের মধ্যে শুধু কমন উপাদানগুলো নিব আমরা। দেখি এখন কমন উপাদান কি কি আছে। 3 এখানে আছে, মানে +3, এখানে +3 আছে না? আছে। +3, এই যে -3, +3 -3 এখানেও আছে। তারপরে 2 এখানে আছে, 2 +2 এখানে আছে, কিন্তু এখানে +2 নাই, এটা হবে না। +1 এখানে নাই, এটাও হবে না। 0 এখানে আছে, এখানে নাই, হবে না। -1 এখানে নাই, -2 এটাতে নাই, -3 আছে, -3 নিলাম, প্লাস -3 নিলাম, -4 আছে। তার মানে হচ্ছে 3, এই যে এই 3, এই +3 -3, এই +3 -3, এটা আমরা কমন পাচ্ছি, প্লাস -3। তারপরে প্লাস -4 মানে +4 -4 এখানে আছে, -4 আছে কিন্তু +4 নাই, তাহলে আমরা কি নিব? -4 নিব, কারণ এখানে -4 আছে কিন্তু +4 তো এখানে নাই, এই সেটের মধ্যে +4 নাই, কি আছে? -4 আছে। +5 এখানে আছে কিন্তু এখানে +5 নাই, এখানে -5 আছে, অর্থাৎ -5, এখানকার -5 নিব আমরা, -5। এখন কিন্তু দেখো ওইদিকে ঋণাত্মক সব সংখ্যাগুলা এখানকার ঋণাত্মক সব সংখ্যাগুলোর সাথে মিলে যাচ্ছে, এই জন্য এখন সব ঋণাত্মক সংখ্যাগুলো হবে -6 -7 ডট ডট চলতে আছে, সমস্ত সংখ্যাগুলো এখন দুইটা সেটের মধ্যেই পাওয়া যাবে, এই দুই সেটের মধ্যে পাওয়া যাবে। এইটাই এখন, এইটাই হচ্ছে কিন্তু তোমার এই সেটের তালিকায়, মানে এইটার যে উপাদানগুলো চাইছে সেই উপাদানগুলো হচ্ছে এইটা, এইটাই হলো অ্যান্সার। আশা করছি এটা বুঝতে পেরেছো তোমরা। এখন চলে যাব গতে, মুছে ফেললাম। গ প্রশ্ন ছিল এক্স বিলংস টু এন। দেখো গ ছিল x belongs to N such that x comma, তারপর কি বলছে 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক এবং 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক। এখন দেখো এখানে বলছে x belongs to N, মানে x এর উপাদানগুলো n এর উপাদানের মধ্যে আছে, n এর উপাদান তোমরা জানো স্বাভাবিক সংখ্যা। তারপরে বলছে x, তারপরে বলছে যে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এখানে শর্ত দুইটা, 36 এর গুণনীয়ক আর এটা হলো 6 এর গুণিতক। আচ্ছা, 36 এর গুণনীয়ক, গুণনীয়ক বলতে আমরা কাদেরকে বুঝি? যে সংখ্যাগুলো দ্বারা, সহজ কথা, যে সংখ্যাগুলো দ্বারা 36কে ভাগ করা যাবে তারাই হচ্ছে 36 এর গুণনীয়ক। তাহলে 36 এর গুণনীয়ক 1 দিয়ে 36কে ভাগ করা যাবে 1 হবে, 2 দিয়ে 36কে ভাগ করা যাবে 2 হবে, 3 দিয়ে 36কে ভাগ করা যাবে 3 হবে, 4 দিয়ে 36কে ভাগ করা যাবে 4 হবে, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে 36 হবে, 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে না, 11 যাবে না, 12 যাবে, 3 বারং 36, 3 বারং 36, 12 যাবে, 12 হবে, 13 হবে না, 14 হবে না, 15 হবে না, 16 হবে না, 17 হবে না, 18, 18 দুগুণি 36, 18 হবে, 18, 19, 20, 21, 22 এগুলি দিয়ে হবে না, 23, 24, 25, 26, একেবারে 30, 30, 30কে 30। এই পাইলাম আমরা এই শর্ত 36-এর গুণনীয়ক, এই এরা হচ্ছে 36-এর গুণনীয়ক। এরপরে এবং এর জন্য ইন্টারসেকশন ব্যবহার করলাম, এবং এর জন্য ইন্টারসেকশন। এরপরে কি বলছে 6-এর গুণিতক, 6-এর গুণিতক মানে হচ্ছে 6-এর ঘরে নামাতে পরে তুমি যতগুলো সংখ্যা পাবো সবগুলোই হচ্ছে 6-এর গুণিতক, অর্থাৎ এটা কিন্তু আনলিমিটেড, মানে অসীম সেট হবে। 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42 চলতে আছে, 6 8 48 চলতে আছে। এখন এই যে দুইটা সেট পাইলাম, এই দুই সেটের মধ্যে শুধু কমন উপাদান কি কি আছে? এখানে 6 আছে, এখানে এই যে 6 আছে, 12, এখানে 12 আছে, এখানে 12 আছে, 18 আছে, 24 নাই, 30 আছে, 36 এটাতে আছে, এটাতে নাই। তার মানে এই কয়েকটা কত কত পাইলাম আমরা? 6, 12, 18, 30। এই হচ্ছে এই সেটের তালিকায় প্রকাশ করলাম এই উপাদানগুলা। এই উপাদানগুলা 6, 12, 18, 30 মানেটা হচ্ছে এই 6, 6 এর 6 36-এর গুণনীয়ক হবে, তার সাথে প্লাস কি হবে 6-এর গুণিতক। 12, 12 36-এর গুণনীয়ক হবে, তার সাথে কি 6-এর গুণিতক হবে।
মানে এইটাই চাইছে এরা, বলছে এমন স্বাভাবিক সংখ্যাগুলো তোমরা বের করে দেখাও যে স্বাভাবিকগুলো সংখ্যাগুলো হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। এই প্রশ্নটার টোটাল কথাটার অর্থটা কিন্তু একটাই দাঁড়ায় যে এমন সংখ্যা আমরা নির্ণয় করব যে সংখ্যাগুলো 36-এর গুণনীয়কও হবে আবার ওই সংখ্যাগুলো 6-এর গুণিতকও হবে। এই সেটের অর্থ কিন্তু সেটাই বোঝায়, আমি ওইটাই বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এইটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আমি যাব ঘতে। বেশি কিছু লেখার কোনো প্রয়োজন নাই, এত ছোট অঙ্ক এত বড় করে লেখার কোনো দরকারই নেই তোমাদের। ঘ প্রশ্ন দেখো কি বলছে, খুব সহজভাবে চিন্তা করবা, জটিলভাবে চিন্তা করলে জটিল মনে হবে। X belongs to N, x belongs to N such that x cube less than 25, x cube less than 25 এবং কি বলছে x power 4 less than, sorry এটা গ্রেটার দেন ছিল, লেস দেন না, গ্রেটার দেন ছিল, গ্রেটার দেন, আর এটা ছিল x power 4 less than 264, 264 এই ছিল। এখন এটার অর্থ কি? এই সেট যে দিচ্ছে সেট গঠন পদ্ধতিতে আছে, এটার অর্থটা কি? এটার অর্থটা হচ্ছে এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে, যেন বা সাচ that যেন x cube greater than 25, মানে যে উপাদানগুলোর যে সংখ্যাগুলোর ঘন করলে 25-এর চেয়ে বড় হবে এবং পাওয়ার 4 করলে ওই সংখ্যাগুলোরই, যে সংখ্যাগুলোর পাওয়ার 3 ঘন করলে 25 অপেক্ষা বড় হবে এবং পাওয়ার 4 করলে 264 অপেক্ষা ছোট হবে। এটা মোট অর্থ কিন্তু এটা বোঝায়। আবার বলতেছি, ওই সকল উপাদান নিতে হবে স্বাভাবিক সংখ্যা থেকে, ওই সকল উপাদান যে উপাদানগুলোর ঘন করলে 25 অপেক্ষা বড় হবে এবং পাওয়ার 4 করলে 264 অপেক্ষা ছোট হবে। এখন এই উপাদানগুলো পাওয়ার সহজ উপায় কি? সহজ উপায় এখানে দুইটা শর্ত আছে, দুইটা শর্তের জন্য দুইটা সেট নিয়ে নাও। এই শর্তটার জন্য কি বলছে, যে স্বাভাবিক সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলোর ঘন করলে 25 অপেক্ষা বড় হবে, 25 অপেক্ষা বড় হবে, শুরুটা হবে কোনখান থেকে? 1 2 3 4, 4 16, 4 চোখ 16, 4 16 64, 3 3 9 3 লং 27, 2 দুগুণা 4 দুগুণা 8, 3 3 9 3 লং 27, 3 থেকে শুরু হবে, 3 থেকে শুরু হবে। 3-এর আগে যদি আসো, 2-এ যদি আসো, তাহলে 2-এর কিউব করলে তো 8 হয়, 25-এর চেয়ে বড় হইতে হবে, তার মানে 3 থেকে শুরু হবে, 3 থেকে শুরু হবে, 3 4 হবে, 4 16 4 16 64। তার মানে কি বোঝা যাচ্ছে যে এরপরে মানে 3 থেকে যত উপরে যাচ্ছ, যত মান বাড়তেছে ততই কিন্তু সংখ্যাগুলোর ঘন করলে 25 অপেক্ষা বড় হচ্ছে। 3 4 5 6 7 চলতে আছে ডট ডট, সমস্ত সংখ্যাগুলোরই বড় ঘন করলে কিন্তু 25 অপেক্ষা বড় হবে। এবং এর জন্য ইন্টারসেকশন ব্যবহার করো। হ্যাঁ, ওই যে বললাম বারবার করে বলতেছি আমি, এবং এর জন্য ইন্টারসেকশন অথবার জন্য ইউনিয়ন, অথবার জন্য ইউনিয়ন, এই চিহ্নটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন ওই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোন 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 স্বাভাবিক সংখ্যাগুলোর পাওয়ার 4 করলে 264 অপেক্ষা ছোট হবে তাদেরকে নাও। 1 থেকে শুরু হবে, 1-এর পাওয়ার 4 করলে তো 1ই হবে, 1 হবে, 2 হবে, 3 হবে, 3 ত্রিকা 9, 3 নং 27, 3 27-এ 81, 4 হবে। এখন 4 হবে কিনা তুমি একটু ক্যালকুলেশন নাও, ক্যালকুলেশন করে দেখো যে 4 পাওয়ার 4 যদি করি আমি, 4 পাওয়ার 4 কত হচ্ছে? 256 হচ্ছে, নেওয়া যাবে। তারপরে কি বলছে? 5, 5-এর পাওয়ার 4 করলে 5 5 25, 5 25-এ 125, 5 125-এ কত হয়? 625, বেশি হয়ে যায়। 5-এর পাওয়ার 5-এর পাওয়ার 5-এর পাওয়ার যদি আমরা 4 করি তাহলে কি 625 বেশি হয়ে যায়। আচ্ছা, আমরা যে 5 নেওয়া যাবে না, তার মানে 5 নেওয়া যাবে না। এখন 4 যে নিলাম, আরেকবার চেক করে দেখি যে 4-এর পাওয়ার 4 করলে কত হবে। 4 পাওয়ার 4 করলে কত হচ্ছে সেটা 256 আছে, এখানে 264, ছোট হচ্ছে, তার মানে 4 পর্যন্ত নেওয়া যাবে। এটা হলো সসীম ধারা, সরি সসীম সেট। সসীম সেট মানে এই শর্তের জন্য আমরা এই কয়েকটা উপাদান পাইলাম 1 2 3 4। আচ্ছা, আর এই শর্তের জন্য এই উপাদানগুলো পাইছি, এটা আনলিমিটেড, পিছনে আরও অসংখ্য ধনাত্মক সংখ্যা আছে। এখন দেখো এই দুই সেটের মধ্যে শুধু কমন উপাদান কি কি আছে, কমন উপাদান কি কি আছে? 3 থেকে শুরু, এই যে 3 4, 3 অ্যান্ড 4, এই দুইটাই আর নাই। এটা হচ্ছে ওই সেটের তালিকা পদ্ধতি প্রকাশ করলাম, উপাদান পাইলাম 3 এবং 4। এই 3 এবং 4 এই যে দুটো উপাদান পাইলাম, লক্ষ্য করো এই 3-র যদি ঘন করো তাহলে 25 অপেক্ষা বড় হবে, এই 3কে যদি পাওয়ার 4 করো 264 অপেক্ষা ছোট হবে, এই 4-এর যদি ঘন করো 25 অপেক্ষা বড় হবে, এই 4-এর যদি পাওয়ার 4 করো 264 অপেক্ষা ছোট হবে। কিন্তু বাকি যে উপাদানগুলো আছে এদেরকে তুমি যদি এই দুইটা শর্তের সাথে যদি মিলাও তাহলে দেখবা যে একটার সাথে মিলবে আরেকটার সাথে মিলবে না, যদি এটার সাথে মিলে তো এটার সাথে মিলবে না, যদি এটার সাথে মিলে তো এটার সাথে মিলবে না। এই হচ্ছে সেট। এই গেল ঘ। তো আশা করছি তোমরা এখানকার চারটা প্রশ্ন বুঝতে পেরেছো। আজকের মতো আমি এখানেই ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ।